জীবন এত ছোট কেন এত ছোট কেন জীবন ছোট কেন এত জীবনের উপর প্রচন্ড রাগ হয় যদি এত ছোট রস, গন্ধ উপভোগ করতে দে। দিলি যদি জগৎকে হাতে ভালোবাসা যদি শেখালি তবে পেতে দিস না কেন দিতে দিস না কেন সাত মিটিয়ে খালি চলে যাস খালি ফুরিয়ে যাস জীবন খসে যাক ধসে যাক জীবন জাহান নামে যাক চলো ভুলে যাই জীবন ফুরুচ্ছে সে কথা ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের উপর বসে আছে চলো ভালোবাসি চলে থাকি প্রচন্ড বেঁচে থাকি হৃদয়ে বাঁচিয়ে রাখি হৃদয়ের তাপে যেমনই ভাঙা চোরা হোক জীবন চলো জীবনের কথাই বলি চুম্বনে চুম্বনে শুকোতে থাকা শরীরকে ভিজিয়ে রাখি তরতাজা রাখি